আপনি কি কখনো শুনছেন যে মাননীয় প্রধানমন্ত্রীকে আমেরিকা বলেন, যুক্তরাষ্ট্র বলেন, কানাডা বলেন, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী ফোন দিয়েছে কখনো? আমার জানা মতে কখনো আমি এই কথা শুনি নাই। এমনকি মাননীয় প্রধানমন্ত্রী তাদের সাথে সাক্ষাৎ করার জন্য মিনিমাম 6 মাস আগে সিরিয়াল দিতে হয়, তারপরও সাক্ষাৎ করতে পারবে কিনা এটার কোনো গ্যারান্টি থাকে না। মাননীয় প্রধানমন্ত্রী শুধুমাত্র সাক্ষাৎ করতে পারেন ইন্ডিয়া, চায়না, এইসব মানে নর্মাল নর্মাল দেশের কিছু প্রধানের সাথে কথা বলতে পারে, কিন্তু আন্তর্জাতিক লেভেলের যারা আছে তাদের সাথে কথা বলা তো দূরের কাজ, তাদের ধারে কাছেও যেতে পারে না। কিন্তু তাদের কাছে একটা মানুষ খুব অনায়াসে যেতে পারে, এমনকি তিনি যদি তাদের কাছে যায় তাদের পাশের চেয়ার তাকে দিয়ে দেয়। আর সেই ব্যক্তি হচ্ছে ডক্টর ইউনুস। আর সেই ব্যক্তিকে বাংলাদেশের মানুষ একেবারে নাজেহাল করছে। বাংলাদেশের অনেক রাঘব বোয়াল আছে, হাজার হাজার কোটি টাকা নিয়ে বহির্বিশ্বে বেগমপাড়া করছে, আমেরিকায় সেকেন্ড হোম করছে, সিঙ্গাপুরে বাড়ি করছে, এটা করছে, ওটা করছে, কত কিছু করছে। সেটা নিয়ে কিন্তু সরকার কোনো মাথা ঘামাচ্ছে না। কিন্তু ডক্টর ইউনুসকে নিয়ে কেন যে বারবার এরকম মাথা ঘামাচ্ছে সরকার, এটা আমার বোধগম্য হয় না। দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী বারবার তাকে আক্রোশ ভাষায় কথা বলে। কি এমন অপরাধ করছে সে? কি অপরাধ? এর চেয়ে হাজারো অপরাধ করছে যেসব ব্যক্তি, তাদের নিয়ে কোনো কথা বলে না, কিন্তু তাকে নিয়ে এটা কথা বলে। তিনি সেই 2006 সালে বিএনপির পক্ষ নিয়ে একটি কথা বলেছিল, এটাই তার কাল হয়ে দাঁড়াইছে। সেটা নিয়ে এখন পর্যন্ত সরকার তার বিপক্ষে গেছে। যে ব্যক্তিকে নিয়ে আন্তর্জাতিক লেভেলের মানুষ অনুশোচনা বোধ করে, আর বর্তমান সরকার তাকে নিয়ে কর্ণপাতই করে না। কেন? আপনারা কি ভাববেন সেটা আমি জানি না। আমার ছোট্ট জ্ঞান আমি একটা কথা বলতে পারি, বর্তমান সরকার যে পরিস্থিতি সৃষ্টি করছে, আন্তর্জাতিক লেভেলের মানুষ যেভাবে সরকারের পিছিয়ে লাগছে, বর্তমান সরকারের অবস্থা খারাপ আছে। কারণ ওইসব 160 জন ব্যক্তি যারা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে চিঠি দিয়েছে, তারা কিন্তু এই সাদ্দাম মার্কা লোক নয়, তারা আন্তর্জাতিক লেভেলের মহা মহা বড় বড় ব্যক্তি। আপনি বারাক ওবামা, হিলারি ক্লিন্টন, এসব ব্যক্তির কি মনে করছেন আপনি? যারা নোবেলে পুরস্কার পায় তাদেরকে আপনি কি মনে করেন? জাতিসংঘের মহাসচিব ছিল একসময় বান কি মুন, তাদের কি মনে করেন আপনি? তারা চিঠিতে লিখেছে এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সরাসরি চিঠি দিয়েছে, গত 4-5 মাস আগেও চিঠি দিয়েছে, তখনও তিনি কত কড়া ভাষায় কথা বলেছেন ডক্টর ইউনূসের, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। বাংলাদেশের কত রাঘব বোয়াল, তাদেরকে কোনো সমস্যা করছে না, তারা হাজার হাজার কোটি টাকা বাইরে নিয়ে যাচ্ছে, এটা নিয়ে কোনো মাথা ব্যথাই নাই। কিন্তু ডক্টর ইউনূস এই খালেদা জিয়াকে নিয়ে খুব স্বাধীনতা দেখায়, খুব গণতান্ত্রিক দেখায়। কেন? আমি তো দেখছি বাংলাদেশের প্রত্যেকটা অশান্তি সৃষ্টি করতে এই সরকার, আর সরকার বলে গণতন্ত্র সৃষ্টি করছে। কিভাবে করছে ভাই? ডক্টর ইউনূসকে নিয়ে যেমন সারা বিশ্ব যখন তালমেটাল, আমি মনে করি সরকারের জন্য খুব বিপদ সংকেত সামনে আসছে। আমার এই ছোট্ট জ্ঞান আমি বলতে পারি সরকারের বিপদ সামনে বিশাল বিপদ আসতেছে, শুধুমাত্র এই কারণে। কারণ ডক্টর ইউনূসকে নিয়ে এটা করছে মানে সারা পৃথিবীর বড় বড় মাপের লোক তারা যদি এক হয়, আমাদের বাংলাদেশের ছোট্ট একটা দেশ, আপনি ভাবছে যে ইন্ডিয়া তার পক্ষে নেবে, ইন্ডিয়া তার কিভাবে তার পক্ষে আছে? দেখেন B6 এ সদস্য হওয়ার জন্য প্রত্যেকটা দেশ রাজি থাকলেও ইন্ডিয়া ভেটো দেওয়ার কারণে তাকে সদস্য নেয়নি। আর Sheikh Hasina বলছেন যে আমরা ইচ্ছা করি নাই বিধায় আমরা হয়নি। আরে আপনি তো B6 এর সদস্য হওয়ার জন্যই সে দেশে গেছিলেন, কিন্তু আপনাকে নেয় নাই বিধায় আপনি এখন মাথা নিচু করে এখন মিথ্যা কথা বলছেন। এটা তো সাধারণ মানুষ বোঝে, এটা ভাইবেন না যে আপনি যেটা বলবেন আর সাধারণ মানুষ সেটাই বিশ্বাস করবে। কারণ এখন এই আন্তর্জাতিক লেভেলের খবর বলেন, সবকিছু মানুষের মুঠোফোনের হাতে, একেবারে সেকেন্ডের মধ্যে সব খবর তাদের কানে কাছে চলে আসে। আপনি যদি সংবাদ সম্মেলন করেন আর যেটাই করেন, ওটা কোনো গুরুত্ব দেয় না। আপনি আজকে সংবাদ সম্মেলন করেছেন কিন্তু আপনাদেরকে নেয় নাই, সেই খবর কিন্তু আজ থেকে 3-4 দিন আগেই মানুষ পেয়ে গেছে। তাহলে আপনি সংবাদ সম্মেলন করেছেন শুধুমাত্র বাংলাদেশের আপনার যেগুলো পেটুয়া সংবাদ টিভি আছে তারা ছাড়া কেউ উপস্থিত ছিল না, তারাই শুনছে, তারাই প্রকাশ করছে। আপনি এটা বলবেন আর কি বলবেন সেটা জানি না। জানেন বর্তমান বাংলাদেশে যে সময় টিভি বলেন, ৭১ টিভি বলেন, এই টিভিকে মানুষ দেখেই না, এখানকার খবর মানুষ বিশ্বাসই করে না। তাহলে কিন্তু বর্তমান সরকারকে রিকোয়েস্ট করব, আমাদের ওই বিএনপি আওয়ামী লীগ দরকার নাই, সাধারণ মানুষের সাথে ভালো কাজ করেন, সাধারণ মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দেন, দিলেই আপনার সব সমাধান হয়ে যাবে। আমাদের ওই কে আসবে কে যাবে ওটা বিষয় না, বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে হবে। এই রকম একজন গুণী ব্যক্তিকে আপনি সমাধান করে দেন, দেখবেন সব সমস্যার সমাধান হয়ে গেছে। আমি আজকে বললাম, এখন এই খাতা কলমে লিখে দিলাম, আপনি ডক্টর ইউনূসকে নিয়ে মাথা ঘামাবেন না, একবার আপনার সব সমস্যার সমাধান হবে। আর আপনি ডক্টর ইউনূসের বিপদে ফেলবেন, আপনার বিপদ সুনিশ্চিত, এটা গ্যারান্টি দিয়ে বললাম আমি। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।